হ্যালো डियर फ्रेंड्स এন্ড ফ্যামিলি আজকে আমি আপনাদের কি শোনাব তারাপত্রায় এর কবিতা কবিতার নাম দারিদ্র্য রেখা আমি নিতান্ত গরীব ছিলাম খুবই গরীব আমার খুদার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার ছরেলা আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ওতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্র্যের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এনে এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতায় আমার দিন ধুকতে, শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর তর হয়ে গেলাম আপনার কিন্তু রাত ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃস্বতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত বঞ্চিত আমার বঞ্চনার অবকাশ নেই বছরের পর বছর পেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কালসার আমার বেঁচে থাকে তো আপনি আমাকে বলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসেও গুদ্ধাত কণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আমার জাগবার ক্ষমতা নেই খুদায়ে অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাজর হাবরের মতো উঠালাম করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে হয়েছে এবার আপনি একটা ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে চক খুড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের ঘাম মুছে আমাকে বলছেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিব জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিঃসতার জন্য আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ আমার জন্য আপনাকে ধন্যবাদ আর সর্বশেষ ওই ঝকমকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্ন এখন আরো কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরো ছিঁড়ে গেছে আমার মাথার উপরের আচ্ছাদন আরো সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রগার হৃদয় আপনাকে বহু ধন্যবাদ